হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন ও উত্তর নিয়ে বলছি, যা তোমাদের কলেজ ও বিভিন্ন চাকুরির পরীক্ষার জন্য ভীষণ প্রয়োজন। তাহলে দেরি না করে প্রশ্ন ও উত্তরগুলি শুনে নাও ও বন্ধুদের মধ্যে এই প্রশ্নগুলি অবশ্যই শেয়ার করে দাও। 1 নম্বর প্রশ্ন, বিশ্ব মৃত্তিকা দিবস কত কত তারিখে বিশ্ব মৃত্তিকা দিবস হয় সেই তারিখটা বলতে হবে। উত্তর হবে 5ই ডিসেম্বর। পরের প্রশ্ন, বিশ্ব জল দিবস, উত্তর হবে 22শে মার্চ। বিশ্ব ব্যাঘ্র দিবস, উত্তর হবে 29শে জুলাই। পরের প্রশ্ন, বিশ্ব জীববৈচিত্র্য দিবস, এগুলো তোমাদের ভূগোল বইয়েও ছিল, ভূগোল পড়াতেও ছিল। উত্তর হবে 22শে মে। বিশ্ব বন্যপ্রাণী দিবস, উত্তর হবে 3রা মার্চ। বিশ্ব অরণ্য দিবস, উত্তর হবে 21শে মার্চ। বিশ্ব মহাসাগর দিবস, উত্তর হবে 8ই জুন। বিশ্ব বিপর্যয় হ্রাস দিবস, উত্তর হবে 13ই অক্টোবর। বিশ্ব জলাভূমি দিবস, উত্তর হবে 2রা ফেব্রুয়ারি। বিশ্ব আবহাওয়া দিবস, উত্তর হবে 23শে মার্চ। বিশ্ব কুষ্ঠ দূরীকরণ দিবস 30শে জানুয়ারি। পরের প্রশ্ন, বিশ্ব পক্ষী দিবস, উত্তর হবে 9ই এপ্রিল। পরের নাম্বার, আন্তর্জাতিক নারী দিবস, উত্তর হবে 8ই মার্চ। পরের প্রশ্ন, বসুন্ধরা দিবস, উত্তর হবে 22শে এপ্রিল। পরের প্রশ্ন, বিশ্ব প্রতিবন্ধী দিবস, উত্তর হবে 15ই মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস, উত্তর হবে 24শে মার্চ। বিশ্ব উদ্বাস্তু দিবস, উত্তর হবে 20শে জুন। বিশ্ব জনসংখ্যা দিবস, উত্তর হবে 11ই জুলাই। জাতীয় সমুদ্র দিবস, উত্তর হবে 5ই এপ্রিল। বিশ্ব শ্রমিক দিবস, উত্তর হবে 1লা মে। বিশ্ব খাদ্য দিবস, উত্তর হবে 16ই অক্টোবর। পরের প্রশ্ন, বিশ্ব রেড ক্রস দিবস, উত্তর হবে 8ই মে। পরের প্রশ্ন, বিশ্ব পরিযায়ী পাখি দিবস, উত্তর হবে মে মাসের দ্বিতীয় শনিবার। পরের প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 9ই মে। বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল। বিশ্ব মরুভূমিকরণ ও খরা নিবারণ দিবস, উত্তর হবে 17ই জুন।
শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর। বিশ্ব এইডস দিবস, উত্তর হবে 1 ডিসেম্বর। বিশ্ব সাক্ষরতা দিবস, উত্তর হবে 8ই সেপ্টেম্বর। বিশ্ব ওজন দিবস, উত্তর হবে 16ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, বিশ্ব হ্যাবিট্যাট দিবস, উত্তর হবে 3রা অক্টোবর। বিশ্ব প্রাণী বিকাশ দিবস, উত্তর হবে 8ই অক্টোবর। কৃষক দিবস, উত্তর হবে 23শে ডিসেম্বর। শিশু বা ডায়াবেটিস দিবস, উত্তর হবে 14ই নভেম্বর। বিশ্ব প্রাকৃতিক দুর্যোগ লাঘব দিবস, উত্তর হবে 13ই অক্টোবর। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি মুখে বলছি, তোমরা শুনে উত্তরগুলি সহ শুনে নাও। আর 1 নম্বর, ভারতীয় অরণ্য আইন, উত্তর হবে 1927 খ্রিস্টাব্দে। কারখানা সংক্রান্ত আইন, উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে। জল দূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ আইন, উত্তর হবে 1978 খ্রিস্টাব্দে। অরণ্য সংরক্ষণ আইন, উত্তর হবে 1980 খ্রিস্টাব্দে। শিশু শ্রমিক আইন, উত্তর হবে 1986 সালে। পরিবেশ সুরক্ষা আইন, উত্তর হবে 1986 সালে। জাতীয় পরিবেশ ট্রাইব্যুনাল আইন, উত্তর হবে 1992 খ্রিস্টাব্দে। মানবাধিকার সুরক্ষা আইন, উত্তর হবে 1993 খ্রিস্টাব্দে। বন্যপ্রাণী সুরক্ষা আইন, উত্তর হবে 2000 খ্রিস্টাব্দে।